প্রাকৃতিক সৌন্দর্যের আধার শ্রীমঙ্গল, যার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অপূর্ব সুন্দর সব স্থান। এ সকল স্থানের সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন শ্রীমঙ্গলে। এগুলোর মধ্যে মাধবপুর লেক এবং নুরজাহান টি স্টেট অন্যতম। এই দুটি স্থানের পুরো ভ্রমণ গাইডলাইন থাকছে আমার আজকের এই ভিডিও জুড়ে। কাজেই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রিপশন করে ফেলার অনুরোধ রইল। মাধবপুর লেকের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হচ্ছে নিসর্গ নীরব ইকো রিসোর্ট থেকে। ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করলে দেখতে পাবেন নিসর্গ নীরব ইকো রিসোর্টের ভিডিওটি এবং জানতে পারবেন ঢাকা থেকে শ্রীমঙ্গল আসার উপায়। শ্রীমঙ্গল শহর থেকে সিএনজি চালিত অটোরিকশা অথবা চাঁদের গাড়ি যোগে চলে যাওয়া যায় মাধবপুর লেক। আমরা যাচ্ছি রাশেদ ভাইয়ের সিএনজি চালিত অটোরিকশায়। রাশেদ ভাইয়ের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। শ্রীমঙ্গল এলে আপনারা চাইলে রাশেদ ভাইয়ের সার্ভিস নিতে পারেন, অথবা আপনারা যদি সংখ্যায় বেশি আসেন তবে রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে রাশেদ ভাই আপনাদেরকে চাঁদের গাড়িও ঠিক করে দিতে পারবেন। প্রবেশ করলাম নূরজাহান টি স্টেটে। শ্রীমঙ্গলের সবুজে ঘেরা অপরূপ এক প্রান্তর নুরজাহান টি গার্ডেন বা নূরজাহান চা বাগান। কথিত আছে মোঘল সম্রাজ্ঞী নূরজাহান বেগমের নামানুসারে এই চা বাগানের নামকরণ করা হয়েছে। এ যেন ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। যতদূর চোখ যায় কেবল সবুজে ঢাকা ঢেউ খেলানো চা গাছের সারি, নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়ে নূরজাহান চা বাগান নিঃসন্দেহে বর্তমানে শ্রীমঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় স্থান। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে নূরজাহান টি এস্টেটের অবস্থান। এই tea estate Noorjahan tea garden বা নূরজাহান চা বাগান নামে পরিচিত। এটি শ্রীমঙ্গলের অন্যতম বৃহত্তম চা বাগান। শ্রীমঙ্গলে বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। এজন্যই শ্রীমঙ্গলকে সবাই বাংলাদেশের চায়ের রাজধানী বলে। এখানে সারি সারি চা বাগান ছাড়াও ছোট একটি সুন্দর লেক এবং চা মিউজিয়াম রয়েছে। নূরজাহান টি গার্ডেনে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। গাড়ি নিয়ে সহজেই এর ভেতরে প্রবেশ করা যায়।
সবুজে ঘেরা সুন্দর রাস্তা দিয়ে পৌঁছে গেলাম মাধবপুর। মাধবপুর লেকের সামনে দেখা পেলাম কিছু ডাবের দোকানের। আমরা যেন একটু বেশি সকাল সকাল চলে এসেছি, তাই তো এখানে অবস্থিত ন্যাশনাল টির বিক্রয় কেন্দ্র এখন বন্ধ রয়েছে। আশা করছি যাওয়ার সময় খোলা পাবো এবং এখান থেকে চা কিনে নিতে পারবো।
এছাড়াও সামনে রয়েছে আনারসের দোকান। হ্যাঁ, আনারস কোনটা কত করে? এটা 40, এটা 50, ওইটা? আচ্ছা। আমরা সকলেই জানি চা গাছ বৃক্ষজাতীয় উদ্ভিদ, কিন্তু চা বাগানে আমরা যে সকল চা গাছ দেখতে পাই সে সকল চা গাছ সাধারণত আকারে ছোট হয়ে থাকে, কারণ প্রুনিং পদ্ধতিতে চা গাছ ছোট করে রাখা হয়। সেক্ষেত্রে চা গাছে পাতার পরিমাণ বেশি পাওয়া যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন চা গাছ যদি প্রুনিং পদ্ধতিতে ছোট করে রাখা না হতো তাহলে চা গাছের সাইজ কেমন হতো? হ্যাঁ বন্ধুরা, এই যে এই হলো একটি চা গাছ। এই চা গাছকে প্রুনিং পদ্ধতিতে ছোট করা হয় না। মাধবপুর লেকের সামনে ন্যাশনাল টি এস্টেটের মাদার চা গাছ এগুলো। এই চা গাছগুলো সংরক্ষণ করা হয়েছে এই জন্য এ সকল গাছ থেকে বীজ নিয়ে, কলম নিয়ে চারা উৎপাদন করা হয়। মাধবপুর লেকের জনপ্রতি প্রবেশ মূল্য 30 টাকা করে। 30 টাকা টিকিট মূল্য পরিশোধ করে প্রবেশ করলাম মাধবপুর লেকের ভিতরে। ভিতরে যাবার রাস্তাটিও অনেক সুন্দর। এই রাস্তার ধারেও রয়েছে সুন্দর সবুজ চা বাগান। মাধবপুর লেকে যাবার পথে শুনতে পাচ্ছি তক্ষকের ডাক, সাথে বিভিন্ন পাখির ডাক। তক্ষকের ডাক সাধারণত আমরা বান্দরবন গেলে শুনতে পাই, কিন্তু এখানেও তক্ষকের ডাক শুনতে পেলাম। শুনে খুব ভালো লাগছে। আপনারা কতখানি শুনতে পেয়েছেন জানি না, তবে আমি শুনতে পাচ্ছি তক্ষকের ডাক, বিভিন্ন প্রকার পাখির ডাক। রাস্তাটি সোজা যেয়ে শেষ হয়েছে একটি সিঁড়িতে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ওপাশে তাকালেই দেখা মিলবে প্রাকৃতিক সৌন্দর্যের আধার মাধবপুর লেকের। এই দেখুন, পৌঁছে গেলাম মাধবপুর লেকে। দুপাশে সবুজ পাহাড়, পাখির ডাক, শরতের আকাশে সাদা মেঘের ছুটোছুটি, তারই নিচে মাধবপুর লেকের নীল জলরাশি, সবে মিলে সৃষ্টি করেছে যেন এক নৈসর্গিক পরিবেশের। তারই মাঝে আবার ফুটে রয়েছে লাল শাপলা। আর ওই দেখুন, তার পাশে রয়েছে চা বাগান। মাধবপুর লেকের একটি অন্যতম বৈশিষ্ট্য এটি হলো চা বাগানের মাঝে স্থাপিত একটি কৃত্রিম লেক। একটি কথা মনে রাখবেন, এখানে ফুল তোলা, গোসল করা এবং মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। আর মাধবপুর লেকের ধারে খুব সুন্দর কিছু বসার জায়গা রয়েছে।
এই দেখুন বসার জায়গা রয়েছে এখানে। এ সকল জায়গায় বসে মাধবপুর লেকের এমন দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন, মনটা ভালো হয়ে যাবে। মাধবপুর লেকটি মূলত কমলগঞ্জ উপজেলায় অবস্থিত, তাই তো লেকের ধারে লেখা রয়েছে I love Kamalganj. এখন আমরা এই রাস্তা দিয়ে টিলার উপরে উঠব এবং টিলার উপরে উঠে টিলার উপর থেকে মাধবপুর লেকের সৌন্দর্যকে উপভোগ করব। টিলার উপরে এই রাস্তাটি দিয়ে উঠতে হবে, যদিও ওঠা একটু কষ্ট, একটু ঝুঁকিপূর্ণ, তবে ওঠা যাচ্ছে। বন্ধুরা, আমি এখন উঠছি টিলার উপরে। যদিও আমরা সমতলের মানুষ, এসব রাস্তায় চলে অভ্যস্ত নই, তাও ভালো লাগছে উঠতে। উঠে এলাম অনেকখানি পথ। দেখুন এই পথ দিয়ে উপরে উঠে এলাম। আর ওই যে আমার বন্ধু ইমরান বিশ্বাস, সিনেমাটিক ভিডিওগ্রাফার, এগিয়ে আসছে এই দিকে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দুপাশে চা বাগানে ঘেরা এই সুন্দর রাস্তা দিয়েই এগিয়ে যাব উপরের দিকে। উঠে যাচ্ছি উপরের দিকে। প্রথমে ভেবেছিলাম পথটি হয়তো সহজ, কিন্তু একটি কথা মনে রাখবেন, পাহাড়ি রাস্তা কখনোই সহজ নয়। রাস্তা যদি সমানও হয়, উপরে ওঠার সময় কষ্ট একটু হবেই, তাও হাঁটতে বেশ ভালোই লাগছে। যারা ট্রেকিং করতে পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে, তবে কঠিন ট্রেকিংয়ের কাছে এই রাস্তা কিছুই নয়। তো চলুন উপরের দিকে যাওয়া যাক, দেখি উপরে যেয়ে কেমন ভিউ অপেক্ষা করছে আমাদের জন্য। চলে এলাম টিলার উপরে। দেখুন টিলার উপর থেকে মাধবপুর লেকের কেমন দারুণ একটি ভিউ দেখা যাচ্ছে। পাহাড়ি পথ ধরে উপরে উঠে আসার কষ্ট যেন সার্থক হলো। এই দেখুন ভিউটি, শুধু একবার দেখুন। মাধবপুর লেকের এই সৌন্দর্য টিলার উপর থেকে খুব ভালোভাবে উপভোগ করা যাচ্ছে। নিচ থেকে দেখতেও মাধবপুর লেককে অনেক সুন্দর লাগছিল, তবে টিলার উপর থেকে দেখতে একটু যেন বেশি সুন্দর লাগছে।
এবারে যাচ্ছি আগের টিলাটির পাশেই আরেকটি টিলার উপরে। এই টিলাটি আগের টিলার চেয়ে একটু বেশি উঁচু মনে হচ্ছে। এখানে চা শ্রমিকরা দর্শনার্থীদের সুবিধার কথা চিন্তা করে চা বাগানের মাঝ দিয়ে এ সকল পথ করে রাখছে, যেই পথ দিয়ে আমি এখন হাঁটছি, সাথে উপভোগ করছি চা বাগানের সৌন্দর্য এবং মাধবপুর লেকের সৌন্দর্য। চলুন, ভিউ পয়েন্টের একদম কাছাকাছি চলে এসেছি, দেখি উপর থেকে ভিউটি কেমন। এখানে টিলার চূড়ায় ওঠে সুন্দর একটি শেডের ব্যবস্থা করা হয়েছে। এখানে ছায়ায় দাঁড়িয়ে বিশ্রামও নেওয়া যায়। তো চলুন, সামনেই দেখতে পাচ্ছি মাধবপুর লেক। আসুন টিলার উপর থেকে মাধবপুর লেকের ভিউকে উপভোগ করি।
চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেকটি সত্যি অপূর্ব। এটি মৌলভীবাজার শহর থেকে ৪০ কিলোমিটার দক্ষিণে এবং sreemangal থেকে ১০ কিলোমিটার পূর্বে অবস্থিত। লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি এখানকার পরিবেশকে যেন আরও মনোমুগ্ধকর করে তোলে। আস্তে আস্তে যতই সামনের দিকে এগুতে থাকবেন ততই ভালো লাগা কাজ করবে। মাধবপুর লেকে গিয়ে পৌঁছতেই সবুজ পাতার গন্ধ যে কারো মনকে চাঙ্গা করে তুলবে। চারিদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু উঁচু টিলা, সমতল চা বাগানে গাছের সারি। মাধবপুর লেক যেন প্রকৃতির নিজ হাতে অঙ্কিত মায়াবী নৈসর্গিক দৃশ্য। সুনীল আকাশ আর গাঢ় সবুজ পাহাড়, শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো চা বাগানের এই মনোরম দৃশ্য আকর্ষণ করে নিয়ে যাবে যেন এক ভিন্ন জগতে। কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে পাত্রখোলা চা বাগানে মাধবপুর লেকটির অবস্থান। খানাখন্দে ভরা চা বাগানের রাস্তা দিয়ে এ লেকে যেতে হয়। মাধবপুর লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি মনোমুগ্ধকর অনুভূতির জন্মায়। 10টি বাঁক নিয়ে এঁকে বেঁকে পাহাড়ের ভেতর তার চলা। শীতকালে অতিথি পাখির দল আসে এই হ্রদে। হ্রদের জলে গোলপাতার ফাঁকে ফাঁকে ফুটে আছে নীল শাপলা। হ্রদের দুই পাশে টিলায় টিলায় ছড়ানো চায়ের গাছ। চা বাগান কর্তৃপক্ষ চা বাগানের টিলার নিচে লেকের পাড় ঘেঁষে হাঁটার জন্য সরু পথ করে দিয়েছে। টিলার উপরে আছে খড়ের তৈরি তাঁবু। মাধবপুর লেকে একসঙ্গে জল, পাহাড়, চা বাগান, একটা বুনো নির্জনতা আছে। তবে সন্ধ্যা 6টার আগেই সেই জায়গাটি থেকে বেরিয়ে পড়তে হবে, সেটাই মাধবপুর চা বাগান কর্তৃপক্ষের নির্দেশ।
নামার সময় ব্যবহার করছি বিকল্প একটি পথ। এই পথ দিয়ে নেমে এসে লেকের জলে দেখা মিলল বেগুনি শাপলার। আর এই যে লেকের ধারের সুন্দর এই পায়ে হাঁটা পথ। মাধবপুর লেকের ধারের সুন্দর এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছি মাধবপুর লেক থেকে। উপরে ওঠার সময় আমরা একটি ভুল করেছিলাম, আর তা হলো আমাদের সাথে কোনো পানি রাখি নাই। এই ভুলটা কখনো করবেন না, কারণ উপরে গেলে অবশ্যই পানির প্রয়োজন হবে। মাধবপুর লেক থেকে ফেরার সময় কিনে নিই ন্যাশনাল টি। এখান থেকে ন্যাশনাল টি আমি এর আগেও নিয়েছি। এ চায়ের স্বাদ অসাধারণ।